হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকালকে রবিবার আমার ছুটির দিন ছিল। আপনারা দেখছেন যে রবিবারের দিনটা আমি মোটামুটি আমার লফট তৈরির কাজে ব্যয় করছি। তো গতকালকে কিন্তু আমি আমার খাঁচা নিয়ে এসে পড়ছি, ব্রিডিং খাঁচাগুলো। সেইখানে আমার ব্রিডিং খাঁচাগুলো আছে, সেখানে দুইটা খাঁচা আনছি। তো এখানে দুইটা খাঁচা আছে, এর মধ্যে একটা হচ্ছে 3 খোপের খাঁচা আর একটা হচ্ছে 4 খোপের খাঁচা, I mean 4টা। সো এখানে মোট 7টা ব্রিডিং হবে, 7 জোড়া দেওয়া যাবে। আর এখানে যে বিষয়টা হইতেছে, এই খাঁচাগুলো একটু ইউজড খাঁচা। আর ইউজড খাঁচা আনার পিছনে একটা কারণ আছে, এই খাঁচার পিছনে একটা কাহিনী আছে, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। তো খাঁচাগুলো একটু হালকা পাতলা মেরামত করতে হবে, যদিও খুব বেশি প্রবলেম তা না। আর এই যেটা আমি না আনলেও পারতাম, অনেকে বলবেন যে ভাই নতুন নিয়ে আসতে পারতেন, বাট নতুন আমি আনলাম না এই কারণে, কারণ হচ্ছে যে আমার যেহেতু এটা আছে, সো নতুন আনার কোনো প্রয়োজন নাই, তো এই জন্য আনছি। আর এই খাঁচা এটা একটু হেভি বেশি, এটা একটু হেভি কম, I mean এটা একটু মোটা, এটা একটু চিকন। সো তারপরেও মোটামুটি কাজ চালানো যাবে আলহামদুলিল্লাহ। চাইলে আমি রং করে নিতে পারবো, আর চাইলে আমি আবার মেরামত, হালকা পাতলা মেরামত করে নিতে পারবো, যদিও অত প্রবলেম হবে না। আর খাঁচাগুলোর যে বিষয়টা সেটা হচ্ছে এগুলো 2 বাই 1.5 খাঁচা, I mean এটা হচ্ছে পাশে হচ্ছে 2 ফিট আর হচ্ছে সাইডে হচ্ছে 1.5 ফিট। সো আমি 2 বাই 2 খাঁচাই আনতাম, বাট এই খাঁচাগুলো যেহেতু ছিল সেই কারণে এইগুলো ইউজ করতেছি আপাতত। পরবর্তীতে যদি প্রয়োজন পড়ে তখন আমি আবার বাড়ায় নিতে পারবো। এখন আপাতত এই দুইটা দিয়ে শুরু করবো, 7 জোড়া থাকবে। সো এই 7 জোড়া কবুতর থেকে বাচ্চা কাচ্চা যখন হবে তখন দেখা গেছে আবার আস্তে আস্তে আমি একটা ধাপড়ি চিন্তা করবো। এখন কোনো ধাপড়ি চিন্তা করতেছি না, কারণ এখন ধাপড়ি চিন্তা করলে এক্সট্রা কস্ট। ধাপড়িটা এখন করবো না, কারণ বাচ্চা হওয়ার পরে, বাচ্চা ম্যাচিউর হওয়ার পরে আমি ধাপড়িটা নিয়ে আসবো, এর আগে আমি নিয়ে আসবো। তো আপাতত কয়েকদিন এইটাই চলুক। আর আজকে বিকাল আসার পরে আমরা হয়তো বা ইট বালু সিমেন্টগুলো অর্ডার দিয়ে দিব, সেগুলো চলে আসবে। সেগুলো আসলে হয়তো বা কালকে থেকে কাজ শুরু হবে। সো এখন আজকে হচ্ছে সোমবার, অলরেডি আজকে অফিস ডে। সো আমি অলরেডি রেডি, এখন অফিসের জন্য অফিসে যাব। সো কর্মজীবনে ফিরতে হবে। আর লফটা হবে মূলত আমার এই জায়গাটা থেকে রাউন্ড করে এভাবে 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 এই পর্যন্ত, এ পর্যন্ত আমার ইট দিয়ে ঘেরাও থাকবে, 6 ফিটের মতো একটা ই হবে এখানে। আর উপরে হবে টিন। উপরে টিন হলে কি হবে, আমার কবুতরগুলো সেফ থাকবে। দেখা গেছে আপনার হচ্ছে যে আপনার ঝড় বৃষ্টি বাতাস এগুলো আমার কবুতরের প্রবলেম হবে না, এবং ঝড় বৃষ্টিতে বেশি প্রবলেম হবে না। পিছন দিকে খাঁচাগুলোর ক্ষেত্রে খাঁচাগুলো সেফ থাকবে, যে কারণে আমি এভাবে করছি। আর সামনের সাইড পুরোটা খালি থাকবে, যদিও যখন বৃষ্টি হবে তখন একটা আলাদা চেষ্টা করবো যাতে বৃষ্টি কবুতরের গায়ে না লাগে, সেই সিস্টেম করে নেবো। আর এইভাবে এইভাবে থাকবে। আর এখানে আমাদের ঘরের একজন সদস্য, সে এখানে তার বাচ্চাগুলোকে নিয়ে আসে। এই যে তার বাচ্চাগুলো এখানে এত দৌড়াদৌড়ি করতেছে দেখেন। তো এইটাই হচ্ছে আপাতত প্ল্যান। দেখা যাক আজকে বিকালে কাজ শুরু হতেও পারে অথবা কালকে শুরু হতে পারে।